দুই হাতে দুটো বড় ব্যাগ নিয়ে দৌড়ে কোনো রকমে ফাঁকা কামরা দেখে ট্রেনে উঠে দেখি লেডিস কামরায় উঠে পড়েছি। নামবার আর উপায় নেই। ততক্ষণে ট্রেন ছুটতে শুরু করেছে তার গতিতে। গ্যালোপিং ট্রেন, মাঝে দুটো স্টেশনে থামবে না জানি। কামরায় সব মিলিয়ে সাত আটজন মহিলা উঁকি মেরে কটমটিয়ে তাকালেন আমার দিকে। আমি ব্যাপারটা বিশেষ ভালো বুঝলাম না। আসলে ছুটে এসে রেল লাইন টপকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এই তিনে এসে ট্রেনটা ধরতে পেরেছি। ফাঁকা দেখে ভেবেছিলাম ভারী ব্যাগ নিয়ে অন্তত বসতে পারবো। ও বাবা, শেষে মহিলা কামরা। আমিও ওনাদের দিকে তাকিয়ে দেখছি ওনাদের অভিব্যক্তি। বেশ বিরক্ত সবাই। আমি নিজেও নিজের ওপরে খুব বিরক্ত, কিন্তু উপায় তো নেই। অগত্যা একটা সিট দখল করে বসতে যাব, হঠাৎ দেখলাম একজন মোবাইল নিয়ে এগিয়ে এসে ভিডিও করতে শুরু করে আমায় জিজ্ঞাসা করলো কড়া স্বরে, বেশ ফাঁকা দেখে এত রাতের বেলায় মহিলা কামরায় ওঠা হয়েছে বুঝি? বুঝলাম ভোগান্তি আছে, কিন্তু ভিডিও করছে দেখে সারা দিনের ক্লান্তিতে ক্লান্ত আমি মাথাটা গরম করে ফেললাম। ভিডিওর সামনে দাঁড়িয়ে শুধু বললাম, হ্যাঁ দৌড়ে এসে ট্রেনটা পেয়েছি, অত খেয়াল করিনি। আপনি ভিডিও করে কি প্রমাণ করতে চাইছেন? সাহস দেখছি খুব, মেয়েদের সাথে অসভ্যতামি করার জন্য এই কামরায় উঠেছেন সেটাই বলুন। আমার এবারে খুব হাসি পেল। হেসে বললাম, আপনারা এক দুই তিন প্রায় আটজন মহিলা, আর আমি এই ফাঁকা ট্রেনে একজন পুরুষ। কে কার সাথে অসভ্যতামি করতে পারে বলে মনে হয়? কি, মহিলা কামরায় উঠে অন্যায় করবে আবার বেশি কথা বলবে? অন্য মহিলারাও এগিয়ে এসে কেন উঠেছেন, ইচ্ছে করে উঠেছেন, বদ উদ্দেশ্য, ওদের সব জানা আছে, এইসব বলতে শুরু করলেন। অসহায় যে লাগছিল না তা নয়, ট্রেন থামলে না হয় নেমে যেতাম, কিন্তু এখন। এমন সময় এক কোণ থেকে একটা বছর কুড়ি বাইশের মেয়ে উঠে এসে চেঁচিয়ে বলল, ওই মেয়ে, ভিডিও করা বন্ধ করো। কেন? ভিডিওতে তোমার আপত্তি কোথায়? দেখতে পাচ্ছ না লেডিস কামরায় কেন উঠবেন উনি? কেন মানে? লেডিস কামরা কি কিনে নিয়েছো তোমরা? ভদ্রলোক কি এমন অন্যায় করেছে যে তুমি ওর ভিডিও করছো? মেয়েটা জিজ্ঞাসা করতে আমার মনে একটু জোর এলো যেন। লাইভ ভিডিও করছি, চিনিয়ে দেব, এইসব লোকগুলোই আসলে অসভ্যতামি করে ট্রেনে উঠে। আমি মরমে মরে গেলাম যেন। মেয়েটা বলল, যারা অসভ্যতামি করে তারা ভিড় ট্রেনে উঠে মুখ লুকিয়ে করে, এই রকম ফাঁকা ট্রেনে উঠে নিজে ভিডিওর সামনে এইভাবে দাঁড়ায় না। নিজের ভিডিওর ভিউজ বাড়াতে এইসব নোংরামি করে লোকটাকে খারাপ করে দিচ্ছ। ভিডিও অফ করো বলছি। না, করব না।
আমি কি করব বুঝতে না পেরে পেঁচার মতো মুখ করে দাঁড়িয়ে আছি। মেয়েটা একটা কেমন অদ্ভুত প্যাঁচ দিয়ে মুহূর্তে ওই ভিডিও করা মেয়েটির হাত থেকে ফোনটা নিমেষে কেড়ে নিল। তারপরে আর এক হাত দিয়ে পিচ মোড়া করে ধরল মেয়েটাকে। আরে আরে ছেড়ে দাও, মুখ থেকে বেরিয়ে গেল আমার। ট্রেন থামলেই আমি নেমে যাব। মেয়েটা তখন চাপা গলায় হিস হিসিয়ে বলে চলেছে, যখন যারা সত্যি অসভ্যতামি করে তখন তোদের এই প্রতিবাদ কোথায় থাকে? ন্যাকা ন্যাকা ভাব করে বসে থাকিস। পারলে নিজেকে বাঁচাবার জন্য মোবাইলে ভিডিও নয়, এইভাবে ক্যারাটে শেখ, তাহলে একা চলতে সব ছেলেদের দেখে পিছনে এত ভয় থাকবে না। বলে মেয়েটাকে ছেড়ে দিয়ে সিটের দিকে ঠেলে দিতেই মেয়েটা বিধ্বস্ত হয়ে বসে পড়ল। কামরার অন্য সবাইয়ের চোখে মুখে বিস্ময়। তারপরে আমার দিকে তাকিয়ে মেয়েটা বলল, আপনি এখানে বসুন, আপনার স্টপেজ এলে নামবেন, আমিও লাস্ট স্টপেজে নামব, দেখি কে কী করতে পারে। ওপাশের বিভিন্ন বয়সের মহিলাগুলো এবারে একদম চুপ। আমি কেমন একটা ধপ করে বসে পড়লাম। আসলে মুহূর্তের ঘটনায় ভ্যাবাচাকা খেয়ে গেছি। মেয়েটা আমার সামনে বসে এবারে কিছুটা ধাতস্থ হয়ে ওনাদের উদ্দেশ্য করে বলল, এসব ভিডিও করে প্রতিবাদ না করে সত্যি কেউ খারাপ কিছু করতে এলে জায়গা মতো মার দিতে শেখো, আর দয়া করে পুরুষ আর কাপুরুষের পার্থক্য বোঝো। সামান্য কয়েকজনের জন্য সবাইকে কেন খারাপ বলবো? নিজেরা ভেবে দেখো, খারাপ পরিস্থিতিতে ছেলেরাই যেমন ফেলে, তেমনি ছেলেরাই কিন্তু সাহায্য করে। মেয়েগুলোর মধ্যে একজন এই মেয়েটির কাছে এগিয়ে এসে প্রশংসার চোখে তাকিয়ে বলল, ঠিকই বলেছ গো, আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। তবে এটা ঠিক, আগে নিজেদেরকেই নিজেদের বাঁচাতে শিখতে হবে তোমার মতো। বাকিরা কেউ আর কোনো প্রতিবাদ করল না। প্রচ্ছন্ন সায় সবার চোখে মুখে। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম।